দুই হাজার পঁচিশ সালের আন্তর্জাতিক বাণিজ্য মেলায় গিয়ে অনেকেই এবার অনেক কিছু কিনতে পারেননি বেশি প্রাইজের জন্য, বাট এর মধ্যে অনেক দোকান ছিল যেখানে অনেক ডিসকাউন্টও চলতেছিল। ওইরকম কিছু দোকান ঘুরে ঘুরে আমরা এই তো সংসারের জন্য টুকিটাকি অনেক কিছু কিনেছি। সেই বাণিজ্য মেলার Shopping haul নিয়ে আপনাদের মধ্যে আজকে আমি চলে আসছি যে এত দামের ভিতরে কোন কোন দোকান থেকে আর কি কি প্রোডাক্ট কিনলাম সংসারের জন্য সব কিছু নিয়ে থাকবে আজকে আমার ব্লগ। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Tamim and Orin's new ব্লগে। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। চলুন প্রোডাক্টগুলো আপনাদের নিয়ে একটা একটা করে আনবক্স করি। আরএফএল এর বেস্ট বাই সম্পর্কে তো আমাদের সবারই আইডিয়া আছে। এই দোকানগুলোতে নর্মালি কোনো ডিসকাউন্ট বা ছাড় আমি আজ পর্যন্ত দেখিনি বা কখনো পাইও নাই। সো এইবার বাণিজ্য মেলায় গিয়ে দেখলাম আরএফএল এর শোরুমতে সবচেয়ে বেশি মানুষ, কারণ ওদের এখানে অনেক ডিসকাউন্ট চলতেছে। এই যে মান্তি প্ল্যাক দুইটা দেখতেছেন, এগুলো আমি ডিসকাউন্টে কিনেছি। এই লাইটটাও ডিসকাউন্টে কিনেছি। মান্তি ব্ল্যাকের উপর লাইটের উপর আপনার ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট ছিল, যেটা আমার প্রাইস মনে হয়েছে অনেক কম এসেছে, তাই আমি এটা নিয়েছি। আর এই যে বক্সগুলো, এইগুলো তো নর্মালি ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা করে নেই। এই বক্সগুলোর উপরেও আপনারা ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর এই বক্সগুলো আপনার অবশ্যই ওভেন প্রুফ, কিন্তু হিট প্রুফ। সো এইটা দেখে তো আমি খুশি হয়ে অনেকগুলো নিয়ে নিয়েছি। নর্মালি আমি বেস্ট বাইতে এই প্রোডাক্টগুলো কিনতে গেলে আমার রেগুলার প্রাইসে কিনতে হবে। আর এই তো বেস্ট বাই থেকে আমি আরেক সেট হ্যাঙ্গার নিয়ে নিয়েছিলাম, এইটাও ছিল আপনার ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট। আর এই সুন্দর বাটিটা, ডেকোরেটিভ বাটিটা আমি নিয়েছিলাম একটা ইরানি শপ থেকে, এত মজবুত ছিল, এটাতে ইজিলি আমি ভর্তা বা কোনো কিছু সাজিয়ে দিতে পারবো। আর এই যে চিকন চামচটা দেখলেন, এটা কিনেছি একটা বাইরের শপ থেকে, একশো টাকা নিয়েছিল। আর ওই বক্সটার উপরও কিন্তু ফিফটিন পার্সেন্ট ছাড় ছিল। আর ইতালিয়ানো থেকে এই আমি সার্ভিং ডিশটা নিয়েছিলাম, ওইটাও ছিল ফিফটিন পার্সেন্ট ছাড়, এই ব্রাশটাও ফিফটিন পার্সেন্ট ছাড়। এখন থেকে যা দেখবেন সব প্রোডাক্টেই কিন্তু আমি আরএফএল থেকে নিয়েছি, সবগুলার উপরেই আপনি ফিফটিন পার্সেন্ট ছাড় পেয়ে যাবেন। যারা যারা প্ল্যান করতেছেন বাণিজ্য মেলায় যাবেন আর কারো কারো কিছু কেনার ইচ্ছা আছে সংসারের জন্য বিশেষ করে, তারা অবশ্যই আরএফএল এর শোরুমটা ঘুরে আসবেন। ওইখানে ম্যাক্সিমাম প্রোডাক্টের উপরেই আপনারা ten percent, fifteen percent, twenty percent ছাড় পেয়ে যাবেন। সো আপনারা ইজিলি ওখান থেকে পারচেস করতে পারবেন। আরএফএল থেকে আমি ঘরের জন্য আরেকটা ইম্পর্ট্যান্ট জিনিস নিয়েছি, সেটা হলো ইলেকট্রিক চুলা। ম্যাক্সিমাম এলাকায় আপনার গ্যাসের প্রবলেম থাকে, সো এই জন্য ভাবলাম একটা ইলেকট্রিক চুলা নেওয়া যাক। সো আমি ওখানে গিয়ে দেখলাম ভিশনের ইলেকট্রিক চুলা ওরা সেল করতেছে। এইটা ছিল ভিশনের সবচেয়ে আপডেটেড ভার্সন চুলাটা। এইটার উপরে আপনারা ফিফটিন পার্সেন্ট ছাড় পেয়ে যাবেন। সো যারা যারা চুলা কিনতে চাচ্ছেন গ্যাসের প্রবলেমের কারণে, তারা কিন্তু ইজিলি বাণিজ্য মেলা থেকে ফিফটিন পার্সেন্ট ছাড়ে এই চুলাটা নিয়ে নিতে পারেন। তারপর আমরা চলে গিয়েছিলাম এস কে বি কুকওয়্যার। এখানে আপনারা বিভিন্ন ননস্টিকের জিনিস সিলভারের পেয়ে যাবেন। সো এখান থেকে আমি ভাবলাম যে কিছু নেওয়া যাক। তো এখান থেকে আমি একটা মিল্ক প্যান নিলাম।
এটার মধ্যে আপনি এক কেজির উপরে মিল্ক জাল করতে পারবেন, সাথে চাও করতে পারবেন। খুবই টেকসই আর খুবই মজবুত ছিল, দেখতে খুবই Trending লাগতেছিল। হাতলটা ছিল ননস্টিকের প্যানের যে হাতল ছিল ওইটা, আর এমনিতে সিলভারটা ছিল খুবই মজবুত, আমার খুবই ভালো লেগেছে। ইলেকট্রিক চুলা কিনেছি, ননস্টিকের প্যান কিনবো না এটা কি হয়? যদিও আমার ইলেকট্রিক চুলাতে সব হাঁড়িতেই কাজ করা যাবে, তারপর আমি অনেক দিন ধরে চিন্তা করছিলাম যে আমার একটা ননস্টিকের প্যানের সেট লাগবে। তো কিয়ামের কথা তো আমরা মোটামুটি সবাই জানি। তো কিয়ামের এই সেটটা আমি কিয়ামের শোরুম থেকে নিয়েছি, Banijjomela থেকে। ওদের এখানে কিয়ামের সেট পেয়ে যাবেন। বাণিজ্য মেলাতে এরকম অনেক দোকান পেয়ে যাবেন যারা লোকালি কিয়ামের সেট সেল করতেছে। ওদের কাছে যখন আমি জিজ্ঞাসা করলাম যে আপনারা কিয়ামের সেট অথেন্টিক কিনা, তখন কিয়ামের যেই মালিক পক্ষ আছে তারা আমাদেরকে বলল যে তাদের বিভিন্ন ডিলাররা বাইরে সবগুলাতে তাদের নামে এইগুলো সেল করতেছে, বাট ওইগুলো কিয়ামের প্রোডাক্ট পুরানো ভার্সন। আপনারা কিয়ামের এই শোরুমে আসলে আপডেটেড ভার্সন পেয়ে যাবেন। আর এইটা ছিল ফুল সাতটা সেটের একটা সেট, যেখানে ছিল একটা মিল্ক প্যান যেটার সাথে ঢাকনা ছিল, ছিল একটা ফ্রাই প্যান, আর ছিল দুইটা কারি প্যান। সো সব কিছু মিলাই কোয়ালিটি আমার কাছে খুবই ভালো লেগেছে। এই ফুল সেটটা আমি নিয়েছিলাম চার হাজার ছয়শো পঁয়ষট্টি টাকা দিয়ে। আমার মনে হয়েছে কোয়ালিটি খুবই ভালো হবে। তো যারা যারা নেক্সট প্ল্যান আছে আপনারা দেখে চাইলে নিতে পারেন। বাণিজ্য মেলায় গিয়েছি, খাবারের কিছু কিনবো না এটা কি হয়? আর সেই বিখ্যাত নাবিস্কো বিস্কুটের দোকানে আমরা চলে গিয়েছিলাম। নাবিস্কোর নাম তো আমরা সবাই যাই, ছোটোবেলায় কত নাবিস্কোর অ্যাড দেখেছি, কত বিস্কুট খেয়েছি। এই বিস্কুটের প্যাকেটটা দেখলে আর এই বিস্কুটের ভিতরে যতগুলা বিস্কুটের আইটেম বা ফ্লেভার ছিল এটা দেখলে আপনি অবশ্যই ছোটোবেলায় হলে ফিরে যাবেন। কারণ আমরা ছোটোবেলায় যে পাইনাপেল চকলেট খেতাম, যে পাইনাপেল বিস্কিট খেতাম, এলাচি বিস্কিট খেতাম, গ্লুকোজ খেতাম, সবগুলো আইটেম এটার মধ্যে আছে। আর এইটার প্রাইস পড়েছিল চারশো টাকা প্যাকেজ। তো চারশো টাকার প্যাকেজ হিসাবে আমার মনে হয়েছে এটা ওর্থ it, কারণ এটার মধ্যে ভ্যারিয়েশন অনেক বেশি ছিল, এক একটা এক এক রকম ছিল। সো আপনারা এটা নিতে পারেন। বাট অন্য অন্য সবগুলো যেই প্যাকেজগুলো দেখেছি ওগুলো মোটেও ওর্থ it ছিল না, আমার ওগুলো ভালো লাগেনি। আপনাদের ইচ্ছা আপনারা নিলে নিতে পারেন, বাট আমার এটা খুবই ভালো লেগেছে। তো আজকের Video এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আর আমাদের Video কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যারা যারা বাণিজ্য মেলা এখনও যাননি, প্ল্যান করতেছেন, তারা এইসব দোকানগুলো ঘুরে ঘুরে দেখতে পারেন, ডিসকাউন্টও পাবেন, আর চাইলে কিছু কিনতেও পারবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। নেক্সট Video দেখার জন্য আমন্ত্রণ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।